বক্তিয়ার খঞ্জি সুলতান মাহমুদ মোহাম্মদ গরি কুতুবুদ্দিন আইবেগমির হাজি সৈয়দ মোল্লা পূর্ণভূমিতে আজকের এই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের সমাবেশে সভাপতিত্ব করছেন ইসলামী যুব আন্দোলনের সংগ্রামী সভাপতি মাওলানা মোহাম্মদ নাসার উদ্দিন প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত আমির পীর সাহেব চন্ম নাই মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ ইসলামী যুব আন্দোলনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় সমাবেশ সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন বন্ধুরা আমার প্রথমেই আমি স্মরণ করতে চাই তিনি বাংলাদেশের সংবিধানে রহমান রাহিম সংযোজন করেছেন শুধু তাই নয় বাহাত্তরের সংবিধানে ইসলামিক রাজনীতির কোন সুযোগ ছিল না অর্থাৎ ধর্মীয় রাজনীতির কোন সুযোগ তখন ছিল না কিন্তু শহীদ রাষ্ট্রপতি ধর্মীয় রাজনীতির সুযোগ করে দিয়েছিলেন আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই আমাদের প্রিয় নেত্রী আলেম আমাদেরকে সম্মান করে আসছেন শুধু তাই নয় কবি সড়ক তিনি নিশ্চিত দিয়েছিলেন আমি শ্রদ্ধা নিবেদন করতে চাই thank you

অনেককে বিদেশ চলে যেতে বাধ্য করা হয়েছিল আমি বলতে চাই আজকে এই যে যুবক ইসলামী যুব আন্দোলনে যে সকল যুবক প্রবুদ্ধ হয়েছেন তারা হল বাংলাদেশের আগামী দিনের শক্তি কারণ যে কোন সভ্যতা যুব সমাজের শক্তি এবং সাহসের উপর নির্ভর করেই বিকশিত হয়

পরিশেষে আগামী দিনে দেশ গঠনের কাজে আপনাদের সাথে বাংলাদেশ জনতাগুলি যুবদল একসাথে কাজ করবে এ আশাবাদ ব্যক্ত করে সর্বশেষ আমাদের প্রিয়ার জন্য খালা দেওয়ার জন্য আমরা আপনাদের কাছে দোয়া কামনা করছি দোয়া যাচ্ছি আমাদের প্রিয়তা জন্য তারেক রহমানের জন্য